তুমি চুরি করো নাই, তুমি কিছু জানো না, তাহলে স্বর্ণ কই থেকে আসলো?
হয়েছে কি, তোমার স্বর্ণগুলা তো ঠিক করার দরকার ছিল, তাই না? হ্যাঁ, আমি কর্মকারের কাছে নিয়ে গেছিলাম ঠিক করার লিগে, কিন্তু কর্মকার ছিল না, সেই কারণে আইনে এখানে পুঁতে রাখছি। এই আর আমি চুরি করি নাই তো।
দেখছো মা কত মিথ্যা কথা বলে। হ্যাঁ, ও যদি স্বর্ণ ঠিক করতে নিয়ে যাইতো তাহলে আমার থেকে শুনে নিয়ে যাইতো না। ও চুরি করছে, চুরি করে বেচতে পাইনি, এই জায়গায় পুইতা রাখছে।
এটা কি বা কথা কইলাও? আসলে হয়েছে কি আম্মা, আমার চোদ্দ গোষ্ঠী তো চোর আছিল। আমার আব্বা আছিল, দাদা আছিল, দাদার দাদা আছিল, তার দাদা আছিল, সবাই চোর আছিল। এখন আমার শরীরেও তো চোরের রক্ত বইছে, তাই না? ওই চুরি না করলে না মানে শরীর জানি এইভাবে করে দৌড় পারে রক্ত, তাই ওই মানে হয়ে গেছে। আমি তো চুরি করবার চাই না বউ, বিশ্বাস করো আমি চুরি করবার চাই না। আব্বা বিশ্বাস করেন আমি চুরি করতে চাই না, কিন্তু হইয়া যায়। আমার হাত, আমার হাত জানি কি কি কেমন জানি একেবারে মনে করেন দৌড় দৌড় পারে, দৌড় পারে।